প্রত্যন্ত ছৈল্যাংটা এলাকার অন্তর্গত ভাগ্যমণি পাড়ার নিরীহ জনজাতিদের প্রাপ্য গ্যাস সিলিন্ডার এজেন্সি থেকে উধাও হয়ে যাচ্ছে, অথচ গ্যাস এজেন্সি কর্তৃপক্ষ নীরব দর্শকের ভূমিকায়। ক্ষুব্ধ জনজাতি মহিলাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় কাগজপত্র তারা জমা দিয়ে আসছেন, তারপরেও অনেকে বই পেয়েছেন, আবার অনেকে তাদের বই পাননি। কিন্তু যাদের বই দেয়া হয়েছে কেন তারা গ্যাস সিলিন্ডার পাচ্ছেন না, এ বিষয়ে জানতেই প্রত্যন্ত ভাগ্যমণি পাড়ার 17টি পরিবারের দরিদ্র সীমার নিচে বসবাসকারী মহিলারা সোমবার ছৈল্যাংটা গ্যাস এজেন্সিতে এসেছিলেন, কিন্তু এজেন্সি কর্তৃপক্ষের তরফে সুনির্দিষ্ট কোনো উত্তর তাদেরকে দিতে পারেননি। এক্ষেত্রে ক্ষুব্ধ জনজাতি মহিলারা এক রাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, একটি গ্যাস সিলিন্ডারের জন্য প্রত্যন্ত ভাগ্যমণি পাড়া থেকে কতবার তাদের আসতে হবে। শেষ পর্যন্ত তারা এই হুঁশিয়ারি দেন যে যদি অবিলম্বে তাদেরকে গ্যাস সিলিন্ডার সরবরাহ করা না হয় তাহলে তারা বাধ্য হয়ে পথ অবরোধে যাবে। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা সবসময় বলে থাকেন, সাধারণ মানুষদের উন্নত পরিষেবা দেওয়ার জন্য সরকার বদ্ধপরিকর। তাহলে এই উন্নত পরিষেবা থেকে প্রত্যন্ত অঞ্চলের জনজাতি মানুষ কেন বঞ্চিত হবে, উঠছে প্রশ্ন।
আচ্ছা দিদি, আজকে কি লেগে আপনারা এখানে আইছেন?
শোনা, আমি এই অফিসে গ্যাস লাগিয়া অনেকবার কাগজ জমা দিছে, হ্যাঁ, কে কে পাইছে, অনেকজন বই পাইছে, অনেকজন বই পাইছে না, গ্যাসের বই আর কি। এখনো গ্যাস পাইলো না।
কি লেগে আপনারা বই জমা দিচ্ছেন না, কি কইছে?
বই এখন কইছে গ্যাস।
আপনারা কি নতুন কানেকশন? সবের নতুন কানেকশন?
না, পুরানো আছে, নতুনও আছে, সবাই মিলিয়া।
আচ্ছা,
এখনো বই আছে, লগে বই আছে, বই আছে, কারণ বই পাইছে কি লাগে গ্যাস পাই না। আমরা বাইগমনিতে একটা বাইগমনি থেকে, পাড়া থেকে।
কই থেকে আইছেন আপনারা? কই থেকে আইছেন? বাইগমনি
আপনার দেখে
গ্যাস আজকে পান না আপনারা, কয়দিন হইছে?
ও অনেক ওইটা আমরা এটা শোনো, আমরা এখন কইছি কারণ এই গ্যাস যদি না পাইলে আমরা রাস্তা ব্লক করতে পারি, করব।
ক্ষুব্ধ জনজাতি মহিলাদের প্রশ্নবাণে জর্জরিত হয়ে এজেন্সি কর্তৃপক্ষ জানান, অনেক গ্রাহকের গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেওয়া হয়েছে, কিন্তু প্রকৃত বেনিফিশিয়ারি পেয়েছে কিনা তা তিনি বলতে পারছেন না। হয়তো যাদের বই রয়েছে তারা হয়তো নাও পেতে পারেন, নাকি অন্য কেউ তাদেরকে সিলিন্ডার নিয়ে গেছে বলে এজেন্সি তরফে জানানো হয়। এখানেই দেখা দিয়েছে মারাত্মক অভিযোগ, কেন এজেন্সি কর্তৃপক্ষ ধরি মাছ না ছুঁই পানি এই গোচরে উত্তর দিলেন, তা নিয়েই যত রহস্য। যদিও এজেন্সি কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, যারা এখনও বই পায়নি তাদেরকে বই দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর যারা বই পেয়েছেন তাদেরকে আগামী শনিবারের মধ্যে গ্যাস সিলিন্ডার সরবরাহ করা হবে। এক্ষেত্রে তাদেরকে ফের আধার কার্ড যুক্ত করে আবেদন জানানোর কথা বলেন কর্তৃপক্ষ। রান্নার গ্যাসের পরিষেবার মতো গুরুত্বপূর্ণ পরিষেবা নিয়ে এই খামখেয়ালিপনা কেন?
না, এসব জানি না তো, যখন আয় তখন না জানি আমরা তারা যে পাইছে না।
আচ্ছা আচ্ছা, তারার বক্তব্য হইলো তারা যদি গ্যাস না পায় তারা কইতাছে রাস্তা অবরোধ করব।
আচ্ছা ঠিক আছে, আমরা শনিবারের ভিতরে এটা মানে সলিউশনটা দেখুন, রিপোর্টটা আমরা পুরো টোটালি দিব। যারা পাইব, যারা পাইছে না হেরা পাইব, যারা পাইতো না এটা দেখুন, কি পাইতো না, কি কারণে পাইতো না বা কি কারণে হয়েছে না, এটা সব জানাই দেবো।
এটা কোন এজেন্সি?
এটা ছৈলেংটা ইন্ডিয়ান গ্রামের ভিতরে।
আপনার নাম?
আমার নাম প্রজ্ঞাজ্যোতি চাকমা।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রত্যন্ত অঞ্চলের জনজাতিরা শুধুমাত্র রান্নার গ্যাস সিলিন্ডারে নিয়েই যন্ত্রণা ভোগ করছেন না। ছৈল্যাংটার প্রত্যন্ত অঞ্চলের জনজাতিরা রাস্তা, জল, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্যের মতো পরিষেবা নিয়ে চরম ভোগান্তির শিকার, এমনটাই অভিমত বিভিন্ন মহলের। দেখা মেলে না স্থানীয় বিধায়ক থেকে শুরু করে এডিসির এমডিসি জনপ্রতিনিধিদের। নির্বাচন শেষ হলেই সিজনাল পাখির মতো তারা কোথায় যেন উড়ে যায়। শাসক দলের প্রতিশ্রুতি অনুযায়ী সুশাসনে তো এমন হওয়ার কথা ছিল না। Bureau report, Times 24।
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।